আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ে দ্বিতীয় অধ্যায়ের হটস্পট কি? সুন্দর একটি প্রশ্ন, হটস্পট কি, তাই না? আমরা তো মোবাইলে হটস্পট অন করে দিই, দিয়ে আরেকটা মোবাইলের সাথে আরেকটা মোবাইলে নেটওয়ার্ক কানেক্ট করি, তাই না? এখন প্রশ্ন হচ্ছে, এটা যদি প্রশ্ন আসে হটস্পট কি, তো হটস্পট হচ্ছে একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে নেটওয়ার্ক তৈরি করা। তো সেটা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, তারবিহীন মাধ্যম ব্যবহার করে একটি এলাকা বা জায়গাকে ডেটা কমিউনিকেশনের জন্য নির্ধারণ করাই হলো হটস্পট। অথবা বলতে পারি, তারবিহীন মাধ্যম ব্যবহার করে কোনো একটি এলাকা বা জায়গাকে কমিউনিকেশনের জন্য নির্ধারণ করা হলে ওই এলাকাটিকে বা ওই জায়গাটিকে হটস্পট বলে। অর্থাৎ তারবিহীন মাধ্যম ব্যবহার করে কোনো একটি এলাকাকে ডেটা কমিউনিকেশনের জন্য নির্ধারণ করে দেওয়াকে ওই অঞ্চলটাকে হটস্পট বলা হয়। এই যেখানে 2 মার্কসের জন্য, 1 মার্কসের জন্য যদি আসে এটুকু লিখলে হবে। আচ্ছা, এখন হটস্পট সাধারণত 3 ধরনের ব্যবহার করা হয়ে থাকে। জনপ্রিয় তিনটি হটস্পট হচ্ছে, হটস্পট প্রযুক্তি হচ্ছে এই যে ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স। যেমন এই যে এখানে ব্লুটুথের মাধ্যমে এই ডিভাইসগুলো কানেক্ট করা হয়েছে, তাহলে এটা একটা হটস্পট তৈরি করা হয়েছে। এখন এখানে খুব গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় আমি এটা উপস্থাপন করেছি। ব্লুটুথ হচ্ছে সাধারণত প্যান প্রযুক্তি ব্যবহার করে এই বিশেষ করে 10 মিটারের মধ্যে বা একটি কম সীমানার মধ্যে আমরা বিভিন্ন ডিভাইসের মধ্যে যুক্ত করি, বিভিন্ন ডিভাইসকে ব্লুটুথের মাধ্যমে যুক্ত করি, তাই না? ব্লুটুথে IEEE 802.15 প্রযুক্তি ব্যবহার করা হয়। এই প্রযুক্তিটা মনে রাখবো কিন্তু, অনেক সময় এমসিকিউ পরীক্ষায়ও আসে, আবার সৃজনশীলেও এই তথ্যটা দেওয়া থাকে, আর বলা হয় তথ্যের আলোকে প্রযুক্তিটি ব্যাখ্যা করো। এই যে 802.15 এটা হচ্ছে ব্লুটুথ প্রযুক্তি, 802.11 এটা হচ্ছে ওয়াইফাই প্রযুক্তি, 802.16 এটা হচ্ছে ওয়াইম্যাক্স। এই তিনটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে তিন ধরনের প্রযুক্তি বেশি ব্যবহার, বিশেষ করে বর্তমানে ব্যবহার করা হয় হটস্পটের জন্য। একটি হচ্ছে ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স। তো পরবর্তী ক্লাসে আমি অবশ্য ব্লুটুথ, ওয়াইফাই, ওয়াইম্যাক্স সম্পর্কে আলোচনা করব। আমি মূলত এই 1 মিনিটের ক্লাসে, 2 মিনিটের ক্লাসে শুধুমাত্র হটস্পট কি ছোট্ট এইটুকু লিখলে হবে। আমি আর একটু ব্যাখ্যা দিয়েছি কিছু উদাহরণের মাধ্যমে, যাতে এমসিকিউ আসলে পারে। 1 মার্কের জন্য যদি আসে জ্ঞানমূলক প্রশ্নে হটস্পট কি, তো এটুকু লিখলে হবে। তারবিহীন যোগাযোগ মাধ্যম ব্যবহার করে একটি নির্দিষ্ট এলাকা বা জায়গাকে ডেটা কমিউনিকেশনের জন্য নির্ধারণ করা হলে ওই এলাকাটিকে বলা হয় হটস্পট। হটস্পট জোন বলি না আমরা।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি, আর ওই বড় ক্লাসগুলি আমার বোর্ড প্রশ্নের সমাধান করে দেওয়া আছে। তোমরা ভিডিও ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে সৃজনশীল প্রশ্ন দেখে নিতে পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।